আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো। এই মুহূর্তে আমি আছি নবাবগঞ্জ মাছ বাজার। তো আজকে জানাবো, দেখেন অনেক কথাই কিন্তু বলার আছে, কিন্তু বলার কিন্তু আবার কিছুই নাই। অনেক কিছু বলার আছে, বলার কিছুই নাই। আমরা কিন্তু বাংলাদেশের মানুষই কিন্তু মাছ খেতে পারি না। ইন্ডিয়া কিন্তু অলরেডি কিন্তু তিন হাজার টন ইলিশ মাছ কিন্তু চুক্তিবদ্ধ হতে যাচ্ছে, ইন্ডিয়া যাবে। তাহলে কি হচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ খেলে খেতে পারবে ইলিশ মাছ? এটাও কিন্তু সুখবর, এটা কিন্তু পশ্চিমবঙ্গের জন্য সুখবর। জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে কিন্তু ঠিকই কিন্তু ইন্ডিয়া মাছ যাচ্ছে। আমার সামনে দেখতে পাচ্ছেন এই ক্রেতা বিক্রেতা, আমরা কিন্তু সবার কিন্তু কথা নেব, দিলে ভালো হবে না না দিলে ভালো হবে, আমরা কিন্তু সবার কিন্তু কথা নেব।
দেশের মাছ আমি ইন্ডিয়া যাবে তুমি না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন দরদি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আছি ভালো, ভালো আছেন?
কি মনে হচ্ছে যে মাছ ইন্ডিয়া যাবে, কথা চলতেছে, কি মনে হয় কি কতটুকু প্রভাব পড়বে আমাদের বাংলাদেশের মানুষের ইলিশ মাছ খাওয়ার? যদি
বাংলাদেশে মাছ যখন যায় নাই তাতে তো মাছ খেতে পারে নাই, আর এখন মাছ যাচ্ছে তিন হাজার টন নাকি যাবে এই কলিকাতাতে। তো এখন এই মাছ যদি ইন্ডিয়া চলে যায় তাহলে বাংলাদেশ মাছ এমনি খেতে পারবে না। সাধারণ মানুষ এই ক্রেতাদের এগুলি ক্রয় ক্ষমতার বাইরে।
তাই
হ্যাঁ অবশ্যই তারা খেতে পারবে না এই মাছ, অনেক দাম।
কাকা কি বলেন? কাকা কি বলেন?
এটি রাষ্ট্রের স্বার্থে যদি দেওয়া লাগে দিব, আমার কথা কি শুনবো? আমাদের কথা তো শুনবো না। আমাদের দেশে মাছ থাকলে হয়তো আমরা একটু কম দামে খাইতে পারতাম, বাইরে গেলে দাম একটু বাড়বো, আমাকে একটু সমস্যা হইব। কারণ রাষ্ট্রের স্বার্থে যদি দেওয়া লাগে আমরা কইলেও তো শুনবো না।
কাকা কি বলেন? কাকা কি বলেন?
আমি যেটা বলতেছি, আমরাই তো বাজারে মাছ পাইতে আসি না, তো এই মাছ আবার ইন্ডিয়া যায় কেমনে?
যারা আছে এরা যেটা ভালো।
ইন্ডিয়া যদি যায় তো আমরা মাছ কোথায় পাবো?
এখন যে যারা নিচ্ছে, এখন যে যারা কিনে নিচ্ছে, দেখতেছে আমি বাজারে বড় বড় সাইজের, আসলে কি হয় গরিবরা কি খেতে পারবে?
না, এটা গরিব মানুষ মাছের কাছে আসতে পারে না, খাইতেও পারে না, কিনতেও পারে না।
তাই না?
হ্যাঁ।
তো প্রিয় দর্শক শ্রোতা, এ দেখতে পাচ্ছেন তিনি কিন্তু মানে রাগে একটা বিক্রেতা, ডেঞ্জার একজন কিন্তু মাছ বিক্রেতা। তার কথা শুনে কিন্তু ভয় পাইছিলাম আমি। দেখেন তিনি কি বলে। দর্শক আসসালামু আলাইকুম, মনের ভাবটা প্রকাশ করেন আসলে কি।
ওয়ালাইকুম সালাম। মনের ভাব আর মনের ভাব নাই। এই যে এই মাছটা আমি বেচুম হলো ফাইটে গেলে এক হাজার, এই মাছটা আমার চোদ্দশো বছর লাগে। এই মনের ভাব আমি বুঝালাম, তাহলে আর কি কমে নেই। সিন্ডিকেট চলতেছে, সব ইন্ডিয়া নিয়ে গেছে। আবার
আচ্ছা, ইন্ডিয়া যদি মাছ যায় তাহলে তো আমরা আরো খেতে পারবো না, আপনি কি বলেন?
না ইন্ডিয়া গেলে তো আমাদের সমস্যা, আমার দেশের মানুষ না খাই মরবো তাহলে।
আপনার বিজনেসে কি প্রভাব পড়বে আপনাদের?
হ্যাঁ, বাংলাদেশি মানুষ খেতে পারবো না, দাম হইলে বাংলাদেশি মানুষ কেমনি খাইবো?
বাংলার মানুষ খাই পারবো না,
একটা মানুষ রাজমিস্ত্রি কাম করে কত ছয়শো রুজ পায় জুগাল, এক এক কেজি মাছ খাইবো এক হাজার দেয়, খেতে পারবো না। এই মাছটা পাঁচশো টাকা কেজি হইলে রাজমি রিক্সাওয়ালা খেতে পারবো, রাজমিস্ত্রি খেতে পারবো।
একটা রিক্সাওয়ালা খেতে পারবে না।
ধন্যবাদ ভাই।
প্রিয় দর্শক শ্রোতা, আমার সামনে দেখতে পাচ্ছেন আমার এক মতোয়াকে। আসসালামু আলাইকুম, আপনি কিভাবে দেখছেন যে ইন্ডিয়া যে মাছ যাবে অথবা যাচ্ছে, জল্পনা কল্পনা?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, যাচ্ছে তো। ওই কদিন ওই কদিন ভালো ইলিশ মাছ রপ্তানি হইতো, আমদানি হইতো, অনেক মানুষ খেতে পারছো। এখন খেতে পারতেছে না, সব ইন্ডিয়া পাচার হচ্ছে।
তাই তাহলে বাংলাদেশের জন্য একটা একটা মানে ভালো খবর না?
জি না।
আচ্ছা, এক কাকার সাথে কথা বলি, যে কাকা কি বলে।
ইন্ডিয়া যাতে মাছ না যায়।
আচ্ছা এক মিনিট। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনার মনের কি চাই, ইন্ডিয়া কি যাবে না যাবে না?
না যাবে না, ইন্ডিয়া থেকে যাবে না মাছ, এখান থেকে যাবে না, তাহলে বাংলাদেশে খাইব কি মাছ? কোন খাইব কি? আমরা তো এই আনি বেশি দাম কমা না না বাইরে গেছি।
তাই তো ইন্ডিয়া গেলে তো আরো মুশকিল হয়ে যাবে।
হ্যাঁ, মুশকিল হয়ে যাবে। ইন্ডিয়া তো জনগণ খাই পারবো না, দাম খাই পারবো না, তার দাম।
কাকা কি কর, খাইতে পারবো? কাকা ভয় পাইছে।